বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা বোর্ড রাখছি, যেটা হচ্ছে DX0809-এর। তো হচ্ছে এটা হচ্ছে amplifier একটা কমপ্লিট সার্কিট বোর্ড, যেটা হচ্ছে আপনার 6 ইঞ্চি স্পিকার দুইটা বাজাইতে পারবেন খুব অনায়াসে এবং সুন্দর সাউন্ড কোয়ালিটি পাবেন। এটাতে মাইক্রোফোনও ব্যবহার করতে পারবেন। দেখেন এটা DX0809 input দেখতে পাচ্ছেন এটাতে দেওয়া আছে, এবং ওয়াট হচ্ছে এটা 60 ওয়াট দেবে, 15 ভোল্ট ব্যবহার করতে পারবেন, 12 ভোল্টও ব্যবহার করতে পারবেন। তো হচ্ছে এই কমপ্লিট সার্কিট বোর্ডটা, এটার ভিতরে ফিউচারটা এইভাবেই এরকমই থাকবে। এটা দেখতেছেন, এটা একটা হচ্ছে চায়না কমপ্লিট সার্কিট। এগুলো অনেকে ইন্ডিয়ান বলে চালায়, অথচ এটা চায়না। তো এটা ইন্ডিয়ান না, এটা হচ্ছে চায়না, ঠিক আছে। এই সার্কিট বোর্ডটা যখন হাতে নেবেন আর দেখতে পারবেন যে এখানে হচ্ছে সব কিছু সিস্টেম করাই আছে। এটা দেখতেই পাচ্ছেন। তো হচ্ছে দুইটা মাইক্রোফোনের লাইন আছে এটাতে, দুইটা মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন এটাতে। আর মাইক্রোফোনের হচ্ছে সাউন্ড কমা বাড়ার জন্য হচ্ছে এই ভলিউমটা ব্যবহার হবে। সাউন্ড কমা বাড়া এই ভলিউমটা দিয়ে করতে পারবেন। একটা হচ্ছে আপনার লাউড, যেটা হচ্ছে মিউজিকের যে সাউন্ড বা বোর্ডের যে সাউন্ড, এটা দিয়ে বাড়াইতে পারবেন, টিউটার এবং বেস, ঠিক আছে। এটাই থাকতেছে এই বোর্ডটার সাথে। আর হচ্ছে আউটপুটে দেখেন এখানে ইনপুটের জন্য একটা সকেট দেওয়া আছে, এটাতে আপনারা 12 ভোল্টও দিতে পারবেন, 15 ভোল্টও দিতে পারবেন। এবং আউটপুটে দুটো স্পিকার লাগার জন্য দুইটা কালেকশন দেওয়া আছে। প্লাস হচ্ছে এখানে মোবাইলে যে ইন করবেন জ্যাক, সেই জ্যাকের কালেকশনও এখানে দেওয়া আছে, দুটা কালেকশনে এখানে আছে। তো এটা হচ্ছে সিপাইসির একটা বোর্ড। তো এই সিপাইসির বোর্ডগুলোর দাম আমরা রাখতেছি 550 টাকা পার পিস। যদি লাগে ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন নাম্বার দেখে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন একদম পাইকারি দামে।